ডিয়ার লার্নার্স, আজকে আমরা ইংলিশ লিটারেচারের বিখ্যাত একজন লেখক যার নাম হচ্ছে Christopher Marlowe. তো এই Christopher Marlowe এর বিখ্যাত আমরা সাহিত্যকর্ম যেগুলো আছে সেই বিখ্যাত সাহিত্যকর্মগুলো মনে রাখার টেকনিক আজকে আমরা দেখব। জাস্ট আমরা এখানে এর সাহিত্য বিখ্যাত যে সাহিত্যকর্মগুলো আছে সেই সাহিত্যগুলো আমরা মনে রাখার টেকনিক দেখব। তো এই Christopher Marlowe হচ্ছে আমাদের একজন কি ইংলিশ থিয়েটারের প্রথম সুপারস্টার, যাকে আমরা এই ইংলিশ থিয়েটারের প্রথম সুপারস্টার হিসেবে Christopher Marlowe আমরা চিনি। আর এই Christopher Marlowe 1564 to 1593 পর্যন্ত আর কি বিরাজমান করেছিলেন। আর এর উপাধি হচ্ছে আমাদের ফাদার অফ English tragedy. এই Christopher Marlowe এর উপাধি হচ্ছে আমাদের father of English tragedy, father of English tragedy, অর্থাৎ ইংরেজি ট্র্যাজেডির জনক। তো এর বিখ্যাত সাহিত্যকর্মগুলো মনে রাখার টেকনিকটা আমরা দেখব। যে মনে রাখার টেকনিকটা কি, আমরা একটা জাস্ট সেন্টেন্স আমরা মুখস্থ করবো, বাক্য, যেটা হচ্ছে যে ফস্টাসের সাথে ডিডোকে নিয়ে মাল্টাতে টুম্বারলাইন এডওয়ার্ড প্যাশনেটলি হিরোদের সাথে প্যারিসে ম্যাসাক্রে করেছিল। তো সুন্দর বাক্যটা লাগতেছে যে এখানে কি বলছে, ফস্টাসের সাথে ডিডোকে নিয়ে মাল্টাতে টুম্বারলাইন এডওয়ার্ড প্যাশনেটলি হিরোদের সাথে কি করছে, প্যারিসে ম্যাসাক্রে করেছিল। তাহলে এইগুলো দ্বারা আমরা কি বুঝতে পারতেছি? তো দেখো প্রথমে আছে ফস্টাস, FAUSTUS। তো ফস্টাস মানে হচ্ছে এর বিখ্যাত একটা লেখা, বিখ্যাত সাহিত্যকর্ম, যেটা হচ্ছে আমাদের ডক্টর ফস্টাস, ডক্টর ফস্টাস তার বিখ্যাত সাহিত্যকর্ম, ঠিক আছে। ওকে, এরপরে আছে ডিডো। এই ডিডো, ডিডো মানে কি? ডিডো, ডিডোটা হচ্ছে ডিডো কুইন অফ কার্তেজ, ঠিক আছে, Dido queen of Carthage. Okay, Dido queen of Carthage, এটাকে আমরা ডিডো দ্বারা প্রকাশ করছি। ওকে, এরপরে আছে ডিডোকে নিয়ে মাল্টাতে, এই যে মাল্টাতে Dido, Faustus, Tamburlaine, Edward, passionately, Hero, Paris, massacre. Okay, তো এই হচ্ছে এই সংক্ষিপ্ত নামগুলো দিয়ে আমরা আর কি একটা সেন্টেন্স তৈরি করছি, সেগুলো আমরা পুনরূপগুলো দেখতেছি। এখন হচ্ছে মাল্টা। তো মাল্টাতে কি বুঝে? মাল্টাতে লেখাটা হচ্ছে আমাদের the Jew of Malta, the Jew of Malta, ঠিক আছে। তো যা the Jew of মাল্টা হয়, এজন্য আমরা ওখান থেকে মাল্টাটা নিয়েছি। ওকে, এরপরে আছে আমাদের টুম্বারলাইন। টুম্বারলাইনতে কি হয়? টুম্বারলাইনতে কি আমরা টুম্বারলাইনটা লিখে নেই, ট্যাম্বুর লাইন। তো এই ট্যাম্বুর লাইনে হচ্ছে আমাদের ট্যাম্বুর লাইন the great, কি হচ্ছে ট্যাম্বুর লাইন the great.
Tamburlaine the Great, okay. আর এরপরে আছে আমাদের এডওয়ার্ড। এডওয়ার্ডতে হচ্ছে আমাদের এডওয়ার্ড, এডওয়ার্ডতে হচ্ছে এডওয়ার্ড টু, অর্থাৎ সেকেন্ড এডওয়ার্ড, এডওয়ার্ড টু, ওকে। তারপরে হচ্ছে প্যাশনেটলি। প্যাশনেটলিতে আমাদের কি সেটা আমরা একটু দেখি। প্যাশনেটলি, তো প্যাশনেটলি হচ্ছে the passionate shepherd of his love, অর্থাৎ প্যাস্টোরাল পয়েম যেটাকে আমরা বলে থাকতেছি, এটা হচ্ছে আমাদের the passionate shepherd to his love, okay, the passionate shepherd to his love. এরপরে আছে আমাদের হিরো। তো হিরোতে আমাদের কি, হিরোটা আমরা একটু দেখে নিই। হিরোতে ওর লেখা হচ্ছে আমাদের Hero and Leander, Hero and Leander, L E N L E A N D E R, Leander, okay. তো ল্যান্ডার। এরপর আছে প্যারিসে কী করছে, ম্যাসাক্রে করেছিল। তো প্যারিসে ম্যাসাক্রে এই সম্পূর্ণটা দ্বারা হচ্ছে আমাদের, সেটা আমরা একটু বলে দিই, প্যারিস, আচ্ছা প্যারিসেই শুধু আমরা রাখি। তো প্যারিস বলতে হচ্ছে the massacre at Paris, the massacre at Paris, okay. তো এই হচ্ছে তার বিখ্যাত যে সাহিত্যকর্মগুলো আছে সেই সাহিত্যকর্মগুলো মনে রাখার টেকনিক। সে মনে রাখার টেকনিকটি আমি আবারও বলতেছি যে ফস্টাসের সাথে ডিডোকে নিয়ে মাল্টাতে ট্যাম্বুরলাইন এডওয়ার্ড প্যাশনেটলি হিরোদের সাথে প্যারিসে ম্যাসাক্রে করেছিল। কি, ফস্টাসের সাথে ডিডোকে নিয়ে মাল্টাতে ট্যাম্বুরলাইন এডওয়ার্ড প্যাশনেটলি কী করছে, হিরোদের সাথে প্যারিসে ম্যাসাক্রে করেছিল। তো ফস্টাস মানে হচ্ছে ডক্টর ফস্টাস, ডিডোতে হচ্ছে ডিডো কুইন অফ ক্যাটেস, মাল্টাতে হচ্ছে the Jew of Malta, ট্যাম্বুরলাইনতে হচ্ছে ট্যাম্বুরলাইন the great, Edward, এডওয়ার্ডতে হচ্ছে এডওয়ার্ড টু, প্যাশনেটলি মানে হচ্ছে the passionate shepherd to his love, আর হিরোতে হচ্ছে হিরো অ্যান্ড লেন্ডার, আর প্যারিসে হচ্ছে the massacre at Paris, the massacre at Paris. তো এই হচ্ছে আমাদের একজন ইউনিভার্সিটি ওয়েটস যার নাম হচ্ছে Christopher Marlowe. এই Christopher Marlowe বিখ্যাত সাহিত্যকর্মগুলো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।